হে গাইস, এখন আমরা চলে আসি বেলদা স্টেশনে। তো আমরা এখন যাব জগপুর মাধপুর, ওইখানে মনসা মাতার মন্দির আছে, খুব জাগ্রত মন্দির। ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এসছি আমাদের সঙ্গে, যাচ্ছি এখন। সো আমাদেরকে এখন নিতে আসতে হলো, বিস্কুট নিয়ে আসতে হলো। এই যে বিস্কুট নিয়েছি, চারটে বিস্কুট। তো ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে। এখন আমাদের ফাঁকার দিকে যেতে হচ্ছে, সামনের বগিগুলো প্রচুর ভিড়। আমরা যাচ্ছি এখন পেছনের দিকে দেখতে। সো ফাইনালি আমরা এখন ট্রেনে উঠে পড়ছি। তো ট্রেন আমাদের এখনই ছাড়বে, তো দেখা যাক কতদূর কী হয়। ট্রেনটা ছাড়লে তারপর দেখা হচ্ছে, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। সো আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে। তো দেখতে পারলে আমি এখন ট্রেনটা ঠেলে গড়িয়ে দিলাম, ট্রেনটাকে আমরা ঠেলে গড়িয়ে দিলাম। তো যাচ্ছি এখন। ট্রেনটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, তো তাই ফাইনালি আমরা চলে এসলাম। চলে আসার পরে এখানে যে আমাদের গাড়ি, এখানে নিয়ে যাবে, এটা আমাদের গাড়ি, অটো গাড়ি। এখানে উঠে আছি, যাবো আমরা মন্দির। সো ফাইনালি আমরা এখন নেমে গেছি। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে, প্রচুর গাড়ি আছে। এই এই এটাতে যেতে হবে, এদিক দিয়ে যেতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। চলো এটাতে যেতে হবে, এই ব্রিজটা দিয়ে যেতে হবে আমাদেরকে। এই ব্রিজ দিয়ে গেলে সাইডে সাইডে মানুষ বসে আছে, এদের পয়সা দিতে হয় আসার সময়। যখন ঘুরে আসবো তখন পয়সা দিয়ে যাবো এদেরকে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই। তো আমাদেরকে এখন ওই পুকুরে পা হাত ধুতে হবে। পা হাত ধুয়ে দোকানে দোকানে যাব, দোকানে গিয়ে পুজোর জন্য জিনিসপত্র নিয়ে মন্দিরে যাব। তো চলো এখন পা হাতটা ধুয়ে আসি। পা হাত ধোয়ার পরে দোকানে গিয়ে জিনিসপত্র নিব। তো আমি এখন নেমে যাচ্ছি পাঁচে, তারপরে পাঁচে গিয়ে পা হাত ধুবো। পা ধুয়ে মাথায় জল ছেঁচে আমি উঠে আসবো, দিলে আমার বউ যাবে পা হাত ধুতে।
তো আমার পা হাত ধোয়া হয়ে গেছে, তো আমি এখন উঠে আসি, তারপরে আমার বউ যাবে পা হাত ধুতে। তো এখন আমার বউ গেছে পা হাত ধুতে। তো ও পা হাত ধুয়ে এসে মাথায় জল ছেঁচবে, মাথায় জল টল ছেঁচে আমরা যাব দোকানে, দোকানে গিয়ে পুজোর জিনিসপত্র নিব। তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে।
নিজেরা তুলে নাও। তোমার দুধ লাগবে না? লাগবে না? আচ্ছা, ওটা তুলে দাও।
ফুল আছে, আছে। ভেতরে ঢুকতে হবে, এরা
মালা ভেতরে আসুন না,
এখানে ঝুড়িতে এইগুলা দিতে হয়, তারপরে এই এই এই
ভেতরে চলে আসুন,
প্রসাদগুলো দিতে হবে।
ভাই মালা দিব, হাতি ঘোড়া নিচে আছে। তো
তো ফাইনালি আমাদের এখন পুজো দেওয়ার জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। তো আমরা এখন যাব মন্দিরে পুজো দেওয়ার জন্যে। তো মন্দিরে পুজো দিতে যাওয়ার আগে আমাদেরকে লাইনে দাঁড়াতে হবে, লাইন দিয়ে আমাদেরকে তবে যেতে হবে। তো চলো লাইনে দাঁড়ানো যাক। এটা হচ্ছে মন্দিরের সামনে, সামনে দিয়ে আমরা যাচ্ছি। এবং এখানে গেট আছে, তো এখানে লাইন আছে। আমরা এই অনেক দূরে দাঁড়িয়েছিলাম।
রবি সিং, রবি সিং অফিসে আসবে। রবি সিং।
এখানে মন্দির আছে, এখানে কোনো ব্রাহ্মণ ঠাকুর নেই।
আস্তে আস্তে আস্তে। দাঁড়াও, ঢেল না কি হবে,
ভাই একটু নিচের দিকে সরে গেল না।
তাহলে কিছু হবে না।
আগামী বাংলার আঠারোই চৈত্র তৃতীয় মঙ্গলবার চোদ্দশো একত্রিশ সাল ইংরাজি পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ সাল মনসা মাতার মহাপুজো ও মহামেলা অনুষ্ঠিত হইবে। পুণ্যার্থী ও দর্শনার্থীগণদের জানাই মহিষা ও টেড়িয়া।
ভয় ধর কথা।
সো ফাইনালি আমরা পুজো করে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে এখানে যাচ্ছি ওই দোকানে যেখানে জুতো রেখেছিলাম। তো আমরা এখন খেতে যাচ্ছি। তো খাওয়া দাওয়া করে এখানে একটা বড় শিব ঠাকুরের মূর্তি আছে, তৈরি হয়নি তারপরে। তো ফাইনালি আমরা এখন স্টেশন চলে এসেছি। স্টেশন স্টেশনে বসে আছি, ট্রেন আসবে, ট্রেন আসলে আমরা বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব সব যা যা লাগে সব করে দাও। টাটা।